আসসালামু আলাইকুম সবাইকে। Fency Skin Care Products Limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক হাম্বা মুবারক। সবাইকে জানাচ্ছি হাম্বা মুবারক। সবার ঈদ যেন অনেক ভালো কাটুক, সবাই সবার ফ্যামিলির সাথে যেন অনেক ভালো ঈদ কাটাতে পারে, সেটার জন্য আপনার এই আমেজটা আরও দ্বিগুণ করতে আমি আপনাকে একটা কথা বলতে পারি, মানে একটা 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 ইনফরমেশন দিতে পারি। আপনি যেটা করতে পারেন, তুফান মুভিটা দেখে আসতে পারেন। আমি মাত্র তুফান মুভি দেখে এসেই আপনাদের সাথে ভিডিওটা করলাম এবং আমি এখন আছি সীমান্ত সংহারে। আর আপনাদের জন্য সীমান্ত সংহার মানে রিলেটেড একটা খুব গুড নিউজ আসতে চলছে, মানে আসবে, কামিং সুন। সবাই একটু অপেক্ষা করবেন, বাট আপাতত হাম্বা মুবারক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই ভালো আছেন। আমি Fency Skin Care Limited company থেকে সিনিয়র ম্যানেজার খুশবা আহমেদ বলছিলাম। কম বেশি সবার সাথেই আমি অনেকটা বেশি পরিচিত আছি, অনেক আপুদের ভালোবাসা দোয়া আমার সাথে আছে। এই তো সেদিনই ঈদ উল ফিতরের উইশ করলাম, দেখতে দেখতে ঈদ উল আজহা চলে আসছে। ব্যাপারটা কিন্তু ভালো লাগার মতো, তাই না? ইনশাল্লাহ সামনে আরও অনেকগুলো ঈদ আমরা একসাথে উদযাপন করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আমরা সবাই একসাথে থাকবো। আশা রাখছি সবাই কেউ কারো ফ্যামিলি, কেউ কারো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে ঈদ উদযাপন করবেন। সবাই ভালোভাবে ঈদ কাটান এই কামনা করছি। ফেন্সি লিমিটেড কোম্পানির হতে সবাইকে জানাচ্ছি ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Fency Skin Care Limited company থেকে senior sales executive Bithi Akter বলছিলাম। আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমাদের ঈদুল ফিতরের রেশ কাটতে না কাটতে ঈদুল আজহা চলে আসছে, তো ঈদুল আজহার জানাচ্ছি সবাইকে অনেক বেশি শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম everyone, this is me Shirley Simi, senior marketing executive from Fancy Skin Care Limited company. আশা রাখছি আমার সব আপুরা অনেক অনেক ভালো আছেন। আপনারা সবাই খুব ভালো মতো ঈদ কাটান। সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা রইল। ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Mohammad Akiful Islam Tasin, Fency Limited company থেকে ইনচার্জ বলছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আমাদের আসতে চলেছে ঈদুল আজহা। তো এই নিয়ে আমার ফেন্সি লিমিটেড কোম্পানির সাথে ঈদ মানে দুটো ঈদ পালন করতে যাচ্ছি। এই দুটো ঈদ পালন করা এখানে মানে আমার অনেক ভাগ্যের ব্যাপার, অনেক ইয়ার ব্যাপার, মানে আমি অনেক খুশি যে আমি এখানে আছি, আমার বড় আপু আছে, যেন তাদেরকে সবাইকে নিয়ে অনেক আমি হ্যাপি যে এরকম একটা প্ল্যাটফর্ম পেয়েছি। যাই হোক, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন। এবং লাস্ট কথা কি, আপনারা কিন্তু রিটার্ন করেন না, হ্যাঁ আপনারা প্রচুর রিটার্ন করেন, যার জন্য আমাদের প্রচুর প্রবলেম হয়, আমরা প্রচুর প্রবলেম ফেস করি। যেমন হচ্ছে প্রোডাক্টসগুলো ড্যামেজ হয়, তারপর হচ্ছে আমাদের যেমন কি সুন্দর প্যাকেজিং, এক একটা সুন্দর সুন্দর প্রোডাক্ট ভেঙে যায়, অনেক প্রোডাক্ট ভেঙে যায়। কারণ শুধু কুরিয়ার তো আর মনে করেন আমাদের আপন লোক না, তারা মনে করেন সুন্দর মতো ইয়া করে নিয়ে যায় ঠিকঠাক মতো, কিন্তু কি দেওয়ার বেলায় ভাঙাচোরা দেয়। প্লিজ দয়া করে হাত জোর করে বলতেছি, আপনারা রিটার্ন করেন না, যা করেন ঠিকঠাক মতো সুন্দর মতো পার্সেলগুলো রিসিভ করেন। রিসিভ না করতে পারলে পার্সেল অর্ডার করবেন না, আমার সোজা কথা। যাই হোক, আসসালামু আলাইকুম, রাখছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Maidul Islam Miyad, Fancy Skin Care Limited কোম্পানিতে আমি অ্যাকাউন্টিং অফিসের দায়িত্বে আছি। তো আপনাদের সাথে পথ চলা আমার বেশি দিনের না, তো এই প্রথম আপনাদের সাথে আমার ঈদুল আজহা উদযাপন। তো আমার পক্ষ থেকে ও আমাদের ফেন্সি স্কিন কেয়ার লিমিটেড কোম্পানির পক্ষ থেকে জানাচ্ছি ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক।